হেই হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও খুব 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 ভালো আছি। চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। বাই the way, আমি অভ্র, তোমরা দেখছো আমার চ্যানেল the backpacker Abhro. আজকে দেখো এখনও অবধি আমি জানলা ফানলা কিছু খুলিনি, হয়ে গেছে সকাল। আর আজকে যাচ্ছি একটা দারুণ জায়গায় ঘুরতে। টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা তো বুঝতেই পেরেছো আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, আজকে চলেছি লোকনাথ বাবার জন্মস্থান ঘুরতে। চলো চটপট করে চান টান করে রেডি হয়ে নেবো। বাট একটা প্রবলেম, শরীরটা একটু খারাপ লাগছে, কারণ পেটটা খুব ব্যথা ব্যথা করছে, জানি না, আর মনে হচ্ছে লুজ মোশন হচ্ছে I think, শরীরটা ভালো লাগছে না। বাট বাড়িতে সবাই এসেছে, সবাই মিলে, তো তোমরা আগের ব্লগে দেখেইছো হয়তো, সবাই এসেছে, সবাই মিলে ঘুরতে যাবে। সো সবাই যাবে, সো না গেলে একটা খারাপ দেখায়, তাই জন্যই চলো ঘুরে আসি। আর তোমাদের সাথে শেয়ার করবো জায়গাটা কীরকম সুন্দর বা কীভাবে তোমরা যেতে পারবে খুবই কম সময় কম খরচের মধ্যে, সমস্ত ডিটেলস আমি পরপর শেয়ার করবো। বাট পেটটা না মাঝে মাঝে ব্যথা ব্যথা করছে, বুঝতে পারছি না কী হবে। যাই হোক চলো ঝটপট করে চান টান করে নিই, চান টান করে রেডি হয়ে বেরিয়ে পড়ি এবার লোকনাথ বাবার জন্মস্থানের উদ্দেশ্যে। তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি লোকনাথ বাবার জন্মস্থান থেকে, ঠিক আছে? তাহলে চলো বেরিয়ে পড়ি।
তো বন্ধুরা, ট্রেন এসে গেছে, লোকাল ট্রেনে উঠে পড়েছি। এখন যাচ্ছি আমাদের আজকের গন্তব্য সরাসরি গুমা। তো লোকাল ট্রেনে করে আমরা গুমা যাচ্ছি। তোমরা শিয়ালদাহ লাইনের বনগাঁ শাখার যে কোনো ট্রেনে উঠে খুবই কম খরচে, অর্থাৎ 10 টাকার বিনিময়ে পৌঁছে যেতে পারবে গুমা স্টেশনে। আর যাত্রাপথে এরকম সুন্দর নাজারা দেখতে দেখতে তোমরা কিন্তু খুবই আনন্দের সাথে পৌঁছে যাবে গুমা স্টেশনে। এটা কিন্তু সব থেকে চিপ রুট, খুব কম খরচে কম সময় পৌঁছানো যায় এইভাবে, ঠিক আছে? তাহলে চলো আমরা উঠেছি গোবরডাঙ্গা লোকালে। আর গোবরডাঙ্গা লোকালে শিয়ালদা থেকে গুমা পৌঁছতে সময় লাগে ওই 1 ঘন্টার কাছাকাছি। এই ট্রেনে করেই আমরা এখন পৌঁছবো গুমা স্টেশন। গুমা স্টেশনে নেমে তোমাদের সাথে আবারও কথা হচ্ছে।
তো বন্ধুরা আমরা এখন পৌঁছে গেছি এখন গুমা রেলওয়ে স্টেশনে। আর গুমা স্টেশনে নেমে পড়েছি আমরা। এখন এখানে এলাম গোবরডাঙ্গা লোকালে করে। গোবরডাঙ্গা লোকালে করে জাস্ট শিয়ালদা থেকে এলাম গুমা স্টেশন। আর গুমা স্টেশন থেকে এখন আমরা নেমেছি 2 নম্বর প্ল্যাটফর্মে, এবার যাব 1 নম্বর প্ল্যাটফর্মে। চলো তারপর তোমাদেরকে দেখাচ্ছি আমরা গুমা স্টেশন থেকে কীভাবে যাই পুরো রাস্তাটা।
এটা একটু শক্ত করে দিলে হয়ে যায়।
কিরে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
আমরা ভ্যানে উঠে গেছি সবাই মিলে, দেখো ভ্যানে করে যাচ্ছি, দারুণ ব্যাপার একটা, বেশ ভ্যানে সবাই মিলে উঠেছি এখানে ভ্যানের মধ্যে। আর ভ্যানে করে পুরো যাচ্ছি এখন টান টান ভাবে যাবো। এই পাচ্ছে ভ্যান তো চলছে, দারুণ মজা হচ্ছে। চলো এখন ঘড়িতে পাচ্ছে 10:30, আমরা অলরেডি উঠে জার্নি স্টার্ট করে দিচ্ছি। দেখা যাক কতক্ষণ লাগে পুরো পৌঁছোতে। চলো দারুণ মজা হচ্ছে। আর এখান থেকে আমরা এখন চলেছি চাকলা। চাকলাতে হচ্ছে তোমার বাবা লোকনাথ বাবার জন্মস্থান, ওখানেই আমরা যাচ্ছি, পুরো ট্রিপটা করছি। টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা তো বুঝতেই পেরেছো। আর দারুণ মজা হচ্ছে পুরো ব্যাপারটায়, পুরো ট্রিপটা না একদম দারুণ হবে। হঠাৎ করে সাডেন প্ল্যানে বেরিয়ে আসা, দারুণ মজা।
গুমা স্টেশন থেকে চাকলায় যেতে সময় লাগে প্রায় 1 ঘন্টা থেকে 45 মিনিটের কাছাকাছি, মানে বাবা লোকনাথ বাবার জন্মস্থান যেটা, যেতে সময় লাগে এতক্ষণ। তোমরা চাইলে এখানে দুরকম অপশান পাবে, একটা হলো টোটো করে যাওয়ার, আর না হলে ভ্যান। ঠিক আছে, টোটো আর ভ্যান এই দুটোই যায়। এছাড়া কিন্তু অটোর কোনো ব্যবস্থা নেই, মানে অটো কিন্তু এদিকে যায় না। তোমরা ভ্যানে যেতে পারো, ইঞ্জিন ভ্যান রয়েছে। ইঞ্জিন ভ্যানের টাকা টোটোর তুলনায় একটু কম, ঠিক আছে। আর যাত্রাপথের সৌন্দর্য তো তোমাদের কি বলবো, অসাধারণ। গ্রামের মাঝখান দিয়ে যায় পুরো গাড়ি ভ্যানটা, মানে দুধারে ক্ষেত পাবে, ক্ষেত কলা গাছ, মানে গাছে দেওয়া রাস্তার মাঝখান দিয়ে দিয়ে পুরো যাওয়া। আমি গেছিলাম প্রায় অন্ততই প্রায় 20-25 দিন হয়ে গেছে আমি এখান থেকে ঘুরে এসেছি। তারপর তোমাদের ভিডিওটা পোস্ট করছি, ভিডিওটা পোস্ট করা হয়ে ওঠেনি। তো যাই হোক, জায়গাটা কিন্তু অসাধারণ, ঠিক আছে। তোমরা একবার হলেও এই সময় ঘুরে এসো, তোমরা কিন্তু খুব ভালো লাগবে। আর এত সুন্দর, মানে নিরিবিলি শান্ত গ্রামের পরিবেশের মাঝখান দিয়ে যাওয়া, মানে একদিনের ট্রিপ কিন্তু অসাধারণ হবে, ঠিক আছে। চলো তাহলে এবার আমরা ভ্যানে করে পৌঁছতে থাকি বাবা লোকনাথের জন্মস্থানের দিকে। ততক্ষণ তোমরা ভিডিওটা এনজয় করতে থাকো।
বন্ধুরা, আমরা অ্যাটলিস্ট এখন এসে পৌঁছে গেলাম লোকনাথ বাবার জন্মস্থান চাকলাতে। এখানে কিন্তু অনেক মতবিভেদ রয়েছে, কেউ বলে লোকনাথ বাবার জন্মস্থান চাকলা, আবার কেউ বলে লোকনাথ বাবার জন্মস্থান কচুয়া, ঠিক আছে। সো যাই হোক, আমরা এখন চাকলা এসে পৌঁছে গেছি। আর আমরা এসেছি এখন এই ভ্যানে করে, দেখালাম তোমার কি এই ইঞ্জিন ভ্যান, এতে করে আমরা চাকলা এসেছি। আর পিছনেই রয়েছে মন্দির, চলো যাই এবার মন্দিরের ভেতরে। এখানে দেখতেই পাচ্ছ, এখানে দেখো পুরো তোমার ডিটেলস দেওয়া আছে। পার্কিংয়ের চার্টটা দেওয়া আছে। আর এখানে হচ্ছে হ্যাঁ ওটা তুললাম তো, এই ভালো 80 টাকা কিন্তু। সো এই হলো কিন্তু তোমার টোটাল ভোগের এই চার্ট, ঠিক আছে। এছাড়াও কিন্তু এখানে জুতো রাখার জায়গা আছে নিঃশুল্কভাবে, কোনো টাকা লাগবে না। তো যাই হোক, চলো এবার আমরা কুপনটা কেটে নিই, নিয়ে কটা ডালা কিনে নিই প্রসাদের জন্য, দেন তোমাদের সাথে আবারও ফিরে আসছি, বলছি কী কী কেনা হলো। চলো।
তো বন্ধুরা এখানে দেখো দেখতেই পাচ্ছ ডালার দোকান রয়েছে, লাইন দিয়ে অনেক মালাও রয়েছে। তোমরা এখানে এলে কিন্তু মালা এখান থেকে কিনতে পারবে, একটা ডালা কিনতে পারো, কিনে পুজো দিতে পারো এখান থেকে, ঠিক আছে। এছাড়াও আর প্রসাদে রয়েছে আর দুরকম সিস্টেম, একটা হচ্ছে খিচুড়ি ভোগ আর একটা হচ্ছে তোমার রাজভোগ, ঠিক আছে। খিচুড়ি ভোগের দাম 80 টাকা, আর সরি রাজভোগের দাম 80 টাকা আর খিচুড়ি ভোগের দাম 40 টাকা। আমরা এখান থেকে রাজভোগ থালিটাই ট্রাই করেছিলাম, ঠিক আছে। তাহলে চলো টিকিট কাটা কমপ্লিট, কুপন করা কমপ্লিট, এবার চলো মন্দিরের ভেতরে যাই, গিয়ে পুজোটা দিয়ে আসি আগে। এছাড়াও তোমরা যদি মন্দিরে বাইক বা পার্সোনাল গাড়ি নিয়ে যাও, সেটাও কিন্তু পার্কিং করার সুবন্দোবস্ত রয়েছে মন্দিরের পাশেই।
দেখো এখানেও লেখা আছে লোকনাথ বাবার জন্মস্থান মহাতীর্থ চাকলা, chakla dham. কেউ বলে চাকলায় লোকনাথ বাবার জন্মস্থান, কেউ বলে কচুয়ায় হলে লোকনাথ বাবার জন্মস্থান। কিন্তু আসলে যে কোথায় লোকনাথ বাবার জন্মস্থান সেটা নিয়ে কিন্তু একটু হলেও মতবিরোধ রয়েছে মানুষের মধ্যে, ঠিক আছে? তাহলে চলো এবার আমরা আস্তে আস্তে করে যাই মন্দিরের ভেতরে আর পুজোটা দিয়ে আসি। এখানে সবাই দাঁড়িয়ে রয়েছে ডালা কিনে, ওরা এখন এখানে যাবে পুজো দেওয়ার জন্য। চলো আমরাও যাই। আর মেঝেটা এত রোদ্দুরের তাপে এতটাই গরম হয়ে রয়েছে যে পায়ে পুরো ছ্যাঁকা দিচ্ছে, মানে মনে হচ্ছে না গরম চাটুতে আমরা পা দিয়ে দিয়েছি, এরকম অবস্থা। দেখো একটা কাঁঠাল গাছ রয়েছে, প্রচুর কাঁঠাল হয়ে রয়েছে গাছে, কিন্তু বলা হয় যেন এই গাছ থেকে কেউ কাঁঠাল ছিঁড়তে বারণ বা কেউ হাত দেবে না, এরকম লেখাই রয়েছে। যাই হোক দেখো সবাই দাঁড়িয়ে রয়েছে এরকম প্রসাদের থাল ইয়ে নিয়ে, ডালা নিয়ে। সবাই মিলে এবার আমরা আস্তে আস্তে যাচ্ছি পুজো দিতে। নাট মন্দিরে দেখো ঢোকার শুরুতে দুটো দুটো গরু রয়েছে যেন পাহারা দিচ্ছেন, এরকম সুন্দর করে বানানো রয়েছে। এছাড়াও কিন্তু মন্দিরটা খুবই সুন্দর, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই ভালো মন্দিরটা। চলো আমরা তোমাদেরকে নাট মন্দিরের ভেতরে যাই। নাট মন্দিরের ভেতর থেকেও মেন মন্দিরে প্রবেশ করা যায়। আর 100 টাকা লাগবে যদি তোমরা ঠাকুরের সামনে গিয়ে পুজো দাও, ওটা স্পেশাল কুপন কেটে তোমাদের পুজো দিতে হবে, নাহলে কিন্তু দূর থেকেও তোমরা মন্দির দর্শন করতে পারো। মন্দিরের ভেতরে ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি যেহেতু অ্যালাউ নয়, তাই আমি কোনো রকম ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি করতে পারিনি, এই বাইরে অবধি দেখাতে পেরেছি এইটুকুই। এছাড়া দেখো আমরা এখন যাচ্ছি শিবের মাথায় জল ঢালতে। এখানে দেখো শিব রয়েছেন এবং লোকনাথ বাবা রয়েছেন, সবাই দুধ গঙ্গাজল নিয়ে শিবের মাথায় এবং লোকনাথ বাবার মাথায় জল ঢালছেন। আমরাও কেন ব্যতিক্রম হবো, আমরা একে একে দাঁড়িয়ে পড়েছিলাম গিয়ে জল ঢালার জন্য, আমরাও মাথায় জল ঢেলে দিয়েছি। দেওয়ার পর তারপর আবার বেরিয়েছি। আর এই যে মন্দিরের বাইরে রয়েছে ধূপদানি, আর মানে ধূপ রাখার জায়গা বা মোমবাতি, এগুলো তোমরা জ্বালাবে, সেগুলো এখানে তোমরা রাখতে পারবে, ঠিক আছে। এই হলো টোটাল ব্যাপার। এটা কিন্তু খুবই ভালো সিস্টেম দেখলাম, মন্দিরের সামনে একটু দূরে তোমরা জ্বালিয়ে রাখতে পারো। কিন্তু ওই মেঝেটা এতটাই গরম হয়ে আছে রোদ্দুরের তাপে সেটা পা পুড়ে যাওয়ার অবস্থা। তাও দেখো একটা ছোট্ট ক্লিপ শেয়ার করছি মন্দিরের ভেতরটা। মন্দিরের ভেতরটা এরকম অনেক মানুষ বসে রয়েছেন, পুজো দিচ্ছেন। আর এই দূরে রয়েছে বাবা লোকনাথ বাবার মন্দির। দেখো দেখো দেখছো, বলছো ক্যামেরা বন্ধ করতে। সো এই হলো ব্যাপার, এই জন্য আমি ভিডিওগ্রাফি আর ফটোগ্রাফি মন্দিরের ভেতরে করতে পারিনি, ঠিক আছে। তাও মা পিসি ওরা গেছিলো জল ঢালতে, ওরা দিয়ে এসেছে। আর আমরা যে দাঁড়িয়েছিলাম বাবা শিবের মাথায় জল ঢালতে আর লোকনাথ বাবার মাথায় জল ঢালতে, ওটা আমরা বাইরে থেকে জল ঢেলেছি। কিন্তু যেহেতু আমরা জানতাম না, তাই জন্য মন্দিরে একজন সেবাইত আমাদেরকে দুধ গঙ্গা জলের ব্যবস্থা করে দিয়েছেন, আমরা ওটা থেকেই বাবার মাথায় জল ঢেলেছি।
বন্ধুরা, মন্দিরের নিচটাতে তোমরা ঘুরে দেখলেই, চলো এবার তোমাদের ঘুরিয়ে আনি মন্দিরের উপরটা থেকে, ঠিক আছে? মন্দিরের উপরটাও কিন্তু খুব সুন্দর, ওখানে তোমাদের চলো একবার নিয়ে যাই, নিয়ে গিয়ে ঘুরিয়ে নিয়ে চলে আসি। তোমরাও আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে দেখে নিতে পারবে আর দর্শনও করে নিতে পারবে মহাতীর্থ chakla dham. তো বন্ধুরা, পুজো দেওয়া আমাদের কমপ্লিট। এবার চলো তোমাদের ঘুরিয়ে দেখাই মন্দিরের উপরটা, ঠিক আছে? মন্দিরের নিচটা তো তোমাদের দেখালামই, মন্দিরের উপরটা এরকম সুন্দর দেখো বাঁধানো, প্রায় ওয়েটিং রুমের মতো। তোমরা কিন্তু এখানে বসে ওয়েট করতে পারো বা অপেক্ষা করতে পারো। ওই দূরে দেখা যায় ওখানে ভোগ খাওয়ানো হয়। আর এই যে খড়ের যে চাল দেওয়ার, দেখো নিচে টালির শেড দেওয়া আছে, এটা কিন্তু বলা হয় বাবা লোকনাথের জন্মস্থান বা জন্মভিটে যেটা, সেটা হচ্ছে এইটা, ঠিক আছে? এই হলো তাহলে পুরো ব্যাপার। আর তোমাদেরকে বলেছিলাম তোমরা কীভাবে আসবে, খুব কম খরচে কম সময়ের মধ্যে তোমরা পৌঁছতে পারবে, ঠিক এইভাবে যদি তোমরা চলে আসতে পারো। ও হ্যাঁ, বা যদি তোমরা ইঞ্জিন ভ্যান আসো তাহলে তোমাদের ভাড়া পড়বে 30 টাকা করে, আর যদি তোমরা টোটো করে আসো তাহলে 40 থেকে 50 টাকা করে টোটো দাদারা নিয়ে থাকেন, ঠিক আছে? মানে গুমা স্টেশন থেকে চাকলায় আসার ভাড়া, এই হলো ব্যাপার। তাহলে চলো আমাদের আপাতত ঘোরা কমপ্লিট, এবার আশপাশটা একটু ঘুরে এবার বেরিয়ে পড়বো বাড়ির উদ্দেশ্যে, ঠিক আছে? চলো তাহলে। আর এই দেখো এই বাইরেটা, মানে এই দেখো লেখা আছে মহাতীর্থ চাকলা ধামে আপনাকে স্বাগত, ঠিক আছে? এই যে লেখা, এই বাইরেটার মেলা মতন বসে আছে, যেরকম একটা তারকেশ্বরে যেরকম আছে না, এরকম দোকানপাট এদিক ওদিক করে বসানো, এখানেও ঠিক দেখলাম ওরকম প্রচুর দোকানপাট রয়েছে বসানো। তোমরা চাইলে কিন্তু এখানে যেতে পারো, ঘুরেও আসতে পারো, ঠিক আছে? এই হলো ব্যাপার। এবার তোমরা কিছু কেনাকাটাও এখান থেকে করতে পারো। এরকম টুরিস্ট স্পট মানে যেরকম দোকানপাট থাকে, এরকম প্রচুর দোকান রয়েছে, তোমরা সাথে কেনাকাটা করতে পারো এখান থেকে, ঠিক আছে? তাহলে এই হলো ব্যাপার। চলো এবার আশপাশ ঘুরি, ফিরে যাই বাড়ির দিকে।
তো বন্ধুরা, আমাদের এখন অলরেডি ঘোরা কমপ্লিট, এবার চলো বেরিয়ে পড়ি। তো বন্ধুরা, আমাদের এখন চাকলা মন্দির ঘোরা কমপ্লিট, এবার আমরা রিটার্ন বেরিয়ে যাচ্ছি বাড়ির দিকে। আর আমরা এখানে এই দোকানটা থেকে কিনেছিলাম, তোমরা চাইলে এখান দিয়ে কিনতে পারো। এই দোকানটা একদম মন্দিরের সামনে, এখান থেকে আমরা সব ফল মানে ফুল সব কিনেছি, সব জিনিসপত্র এই দোকানটা থেকে। আর এগুলো দোকানের দিদি। যাই হোক, চলো এবার আমরা বেরিয়ে পড়ি স্টেশনের দিকে। চলো, তো উঠে পড়েছি আমরা টোটোতে, এবার বেরিয়ে পড়ছি স্টেশনের উদ্দেশ্যে। চলো বাড়ি যাই। ভালোই সারাটা দিন কাটলো, একটা ছোট্ট একটা উইকেন্ড ট্রিপ, সকালে গিয়ে বিকেলে ফেরা, এটা দারুণ কাটতে চলেছে তোমাদেরকে। শুধু আমার আজকে একটু শরীরটা খারাপ, তাই জন্য, নাহলে তো জানি একটু এক্সট্রিম বকবক করি, কিন্তু আজকে শরীরটা একটু বেশি খারাপের জন্য বকবক করা হয়ে ওঠেনি। মুখ চোখ দেখলেই হয়তো বুঝতে পারছো, আমার চোখ মুখ সব শুকিয়ে গেছে।
বিশাল, মানে শরীরটা খুবই খারাপ করেছে হঠাৎ করে, যাই না মানে এত পেটে যন্ত্রণা করছে হঠাৎ করে। যাই হোক চলো, ট্রিপ আমাদের কমপ্লিট। এবার ব্যাক করে চলে যাচ্ছি আমরা সোজা এখন গুমা স্টেশনে। গুমা স্টেশন থেকে আমরা ভ্যানে করে এখানে এসেছিলাম। ভ্যানে করে এখানে আসতে খরচ পড়েছিল মাথাপিছু 30 টাকা করে, আর যদি তোমরা টোটো করে আসো তাহলে তোমাদের খরচ পড়বে 40 টাকা করে, ঠিক আছে। এছাড়াও এখানে রয়েছে রাজভোগ থালি এবং একটা নর্মাল প্রসাদ। রাজভোগ থালির প্রাইস পড়ছে 80 টাকা করে, আর নর্মাল প্রসাদের দাম পড়ছে 40 টাকা করে, ঠিক আছে। আমি রেকমেন্ড করবো নর্মাল ভোগ খেয়েও, রাজভোগ থালি খাওয়ার কোনো দরকার নেই। রাজভোগ থালিটার নামই রাজভোগ থালি, কাজের কাজ কিছু নেই। তাই প্রসাদ দেখো, প্রসাদের তো কখনো টেস্ট হয় না ওরকম আলাদা করে, কিন্তু রাজভোগ থালি খাওয়ার থেকে নর্মাল যে প্রসাদ থালি ওটা খাওয়াটা বেশি ভালো, ঠিক আছে। ওটাই তোমরা খাবে, ওটাই বেস্ট। চলো টোটো আমাদের ছেড়ে দিল, এবার আমরা চলতে থাকি গুমা স্টেশনের দিকে।
তো বন্ধুরা, স্টেশনে পৌঁছে ট্রেন ধরে সোজা বাড়ি। বাড়ি পৌঁছে তোমাদের সাথে আবারও কথা হচ্ছে।
তো বন্ধুরা, আজকের মধ্যে আমার ভিডিওটা ঠিক এই পর্যন্তই থাকলো। ঘুরে চলে এসেছি বাড়িতে, ঠিক আছে। সারাদিন প্রচুর জার্নি হয়ে গেছে, শরীরটা আজকে একদম ভালো ছিল না, তোমাদেরকে বলেছি আজকে আমার খুব পেটে যন্ত্রণা করছিল। যাই হোক, সবাই মিলে যেহেতু এসেছে যাবে বলে, তাই জন্য যাওয়া, ঘুরে এসেছি। আর ঘুরে তো বাড়িও ফিরে এসেছি, আবার সবাই বাড়িও চলে গেছে, ঠিক আছে। ফ্রেশ ফ্রেশ হয়ে নিয়েছি, যেটা সবাই সেটার মতো বাড়ি। আর তাহলে আজকের ভিডিওটা আমার ঠিক এই পর্যন্ত থাকলো। ভিডিওটা আশা করি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে জানো তো কী করতে হবে, একটা লাইক আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবে, ঠিক আছে। তাহলে চলো ফিরে আসছি খুব তাড়াতাড়ি আর একটা ইন্টারেস্টিং দুর্দান্ত জায়গার খোঁজ নিয়ে। ততক্ষণের জন্য প্লিজ আমাকে একটু সাপোর্ট করো প্লিজ, কারণ তোমাদের সাপোর্টের কিন্তু আমার সত্যি ভীষণ দরকার। প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করো, ঠিক আছে। আজকে শরীরটা একদম ভালো নেই, তাই বেশি আর কথা বলছি না। পেটে এখনও ব্যথা ব্যথা করছে, পেটটা একদম ভালো নেই। তো যাই হোক, ঠিক আছে, ফিরে আসছি খুব তাড়াতাড়ি পরবর্তী এপিসোড নিয়ে, ঠিক আছে। ততক্ষণ সঙ্গে থেকো, পাশে থেকো, আর আমাকে একটু একটু করে প্লিজ সাপোর্ট করতে থেকো, ঠিক আছে। চলো, টাটা।